আমাদের নবী আমাদেরকে কত ভালোবাসতো, এর কয়েকটা উদাহরণ শুনবো। 1 নাম্বার, মুসলিম শরীফের বর্ণনায় আসছে, হাদিস নাম্বার 199। قال رسول الله صلى الله عليه وسلم لكل نبي دعوات مستجابة। আয় উম্মত, প্রত্যেকটা নবীর একটা স্পেশাল দোয়া আছে, ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহ। নবীরা যখন এই দোয়া করেছেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছেন। ফায়ুতাহা, যেটাই চেয়েছেন আল্লাহ তাআলা সেটাই দিয়েছেন। এই উম্মত, আমি নবী হিসাবে আমারও একটা স্পেশাল দোয়া আছে, আল্লাহ তাআলা দোয়া দিয়েছেন। এই উম্মত, ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। এই উম্মত, আমি এই দোয়াটা দুনিয়াতে করি নাই, কিয়ামতের ময়দানে যখন উম্মতগুলো গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহর জাহান্নামের দিকে যাবে, তখন আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আজকে আমি এই দোয়াটা করতেছি, আমার এই গুনাহগার উম্মত গুলাকে তুমি মাফ করে দিয়ে তোমার জান্নাতের মেহমান বানিয়ে দিয়ে দাও। দেখেন আল্লাহ নবী আমাদেরকে কতটা ভালোবাসেন। তিনি চাইলে দুনিয়াতে দোয়াটা করতে পারতো। আল্লাহ নবী ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধেছিলেন, যদি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে খাবার দাও, আল্লাহ জিবরাইলের মাধ্যমে জান্নাত থেকে খাবার পাঠাইতেন। আল্লাহ নবী যদি দোয়া করতেন, আল্লাহ আমাকে পুরা পৃথিবীর তুমি বাদশা বানিয়ে দাও, এই পাহাড়কে স্বর্ণ বানিয়ে দাও, আল্লাহ তাআলা দিতেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা করেন নাই। শুধু আপনি আমি কিভাবে নাজাত পাবো এই চিন্তা করে কিয়ামতের দিন নবী এই দোয়াটা আপনার আমার জন্য করবেন। তাহলে এই নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? 2, একটা কিতাব আছে সহিহ ইবনে হিব্বান, ওই কিতাবের 1431 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদি, এই দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য তোমাদের পিতামাতার মতো। তোমাদের পিতামাতা যেরকম তোমাদেরকে ভালোবাসে, আমি নবীও তোমাদেরকে সেরকম ভালোবাসি। তোমাদের পিতামাতা যেরকম তোমাদের খারাপই চায় না, অকল্যাণ চায় না, আমি নবীও তোমাদের খারাপই চাই না, সব সময় তোমাদের কল্যাণ চাই। তাহলে আমাদের নবী আমাদের জন্য আমাদের পিতামাতার মতো, পিতামাতা যেরকম সন্তানের জন্য ভালো চায়, আমাদের নবীও আমাদের জন্য সেরকম ভালো চায়। 3 নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনায় আসছে, হাদিস নাম্বার 4712। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন একবারে সূর্যটা মানুষের মাথার কাছে নিয়ে আসবেন, তখন মানুষ চারদিকে ছুটাছুটি করবে, সকলেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে আর বলবে, ও নবী, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদের হিসাবের ব্যবস্থাটা শুরু করে দেন, হিসাবের কাজটা যেন শুরু করে দেন। আদম নবী বলবেন, আমি পারবো না। সকলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, এরপরে ইব্রাহিম নবীর কাছে যাবে, এরপরে ঈসা নবীর কাছে যাবে। সকল নবী বলবেন, আমরা পারবো না। সর্বশেষ সকল উম্মত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে। আসার পরে আমাদের নবী মাকামা মাহমুদা, মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে যাবে। ওয়া বাকা, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করবেন, কান্না। ক্বাল আল্লাহ, আল্লাহ নবী যখন কান্না শুরু করবে, আল্লাহ তাআলা উপর থেকে ডাক দিয়ে আল্লাহ নবীকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, এই মুহাম্মদ তোমার মাথা উঠাও, আর কাঁদিও না, দুনিয়াতে অনেক কান্না করছো। আয় মুহাম্মদ তুমি মাথা উঠাও, সাল তু তো, আজকে তুমি যা চাইবা আমি আল্লাহ তাআলা তা দিব। ওয়াশফা তুশাফা, আজকে তুমি যার ব্যাপারে সুপারিশ করবা আমি আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করব। আল্লাহ নবী বলেন, ফাআরফাউ রাসি, আল্লাহ যখন এই কথা বলবে আমি সিজদা থেকে মাথা উঠাবো। ফাউকুলু, আর সর্বপ্রথম বলবো, উম্মতি আল্লাহুম্মা ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতকে তুমি নাজাত দিয়ে দাও। কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাকামে মাহমুদে সেজদায় পড়বেন, আর সেজদা থেকে উঠিয়ে সর্বপ্রথম আল্লাহ নবী আপনার আমার নামটা বলবেন। তাহলে এই নবীকে অন্তর দিয়ে ভালোবাসার দরকার আছে কি নাই? অবশ্যই আছে। 4 নাম্বার দৃষ্টান্ত, আমাদের নবী আমাদেরকে কত ভালোবাসতেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন, আমি দেখলাম একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন অনেক সুন্দর আছে, অনেক খুশিতে আছে। আমি আল্লাহর নবীকে বললাম, উদউল্লাহ আলী, ও আল্লাহর নবী আমার জন্য আল্লাহর কাছে একটা ভালো দোয়া করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাওয়াখার, আল্লাহ তুমি আয়েশার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও, তার সামনের গুনাহ, তার পিছনের গুনাহ, ওমা আসাররাত ওমা আলানাত, তার প্রকাশ্য গুনাহ, তার লুকায়িত গুনাহ, সকল গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দিয়ে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই দোয়া শুনে ফাদাহিকাত।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হেসে দিয়েছেন, কারণ এমন দোয়া করেছেন যে আল্লাহ, তুমি আয়েশার জীবনের সকল গুনাহ মাফ করে দাও, তার আগের গুনাহ, পরের গুনাহ, লুকায়িত গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, প্রকাশ্য গুনাহ, সব গুনাহ তুমি মাফ করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এত খুশি হয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাত্তা সাকাতু রাসুহা ফি হিজরিহা, যে আমি হাসতে হাসতে খুশিতে আমার মাথাটা রসুলের কোলের মধ্যে পড়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, ইয়া আয়েশা, আমার এই দোয়ার কারণে তুমি কি খুশি হইছো? আয়েশা বলেন, ওমালি লা তাসুররুনি দুআউকা, ও নবী, আপনার এই দোয়া শুনে কে খুশি হবে না? এর থেকে দামি দোয়া কি আর হতে পারে? আমার মনে হয় এই দোয়াটা শুধু আপনি আমার জন্যই করেছেন। আল্লাহ নবী আয়েশাকে বলেন, ইয়া আয়েশা, ওয়াল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলতেছি, আয় আয়েশা, তোমার জন্য যে আজকে যে দোয়াটা করলাম, ইন্নাহা লাদাওয়াতি লি উম্মতি ফি কুল্লি সালাহ, এই দোয়াটা আমি আমার উম্মতের জন্য প্রত্যেক নামাজের পরে করি। দেখেন, আমার নবী প্রত্যেক নামাজের পরে আমাদের জন্য দোয়া করে, আল্লাহ আমার উম্মতের তার জীবনের আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, সবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ নবী আপনার আমার জন্য দোয়া করেন। এই নবীকে ভালোবাসা দরকার আছে কি নাই?